টেস্ট পেপার সমাধানের নিনজা টেকনিক নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অনেক অনেক টেস্ট পেপার বেরিয়েছে, তোমরা তোমাদের পছন্দসই টেস্ট পেপার কিনে নিয়েছো। এবার কেমন ভাবে সমাধান করবে আমি তোমাদের জন্য কার্যকারী কিছু টিপস বা কৌশল বলে দেব, যেগুলো মেনে তোমরা যদি টেস্ট পেপার সমাধান করো বিরাট উপকার পাবে। সেটাই আজকের ভিডিওতে বলবো। তার আগে তুমি আমায় বলো তো, তুমি মাধ্যমিক পরীক্ষার্থী নাকি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, যাতে কমেন্ট পড়ে আমি বুঝে নিতে পারি আমাদের পরিবারে কোন ক্লাসের ছাত্রছাত্রীরা বেশি রয়েছে। আমার প্রথম টিপস, যে কোনো একটা টেস্ট পেপার হলেই হলো। তুমি টেস্ট পেপার কেনার পর আরো একটা জিনিস কিনবে, সেটা হলো আলাদা একটি খাতা। বাড়ির কাজ করবার খাতা বা স্যারের কাছে উত্তর লিখে দেখানোর খাতা, সেগুলো তো রয়েছে, সেগুলো আলাদা। তুমি শুধুমাত্র টেস্ট পেপার সলভ করবার জন্য আলাদা একটি খাতা কিনে নাও। টেস্ট পেপার হাতে নিয়ে, ধরো কিনে এনেছো, হাতে নিয়ে তুমি একটা বাংলা প্রশ্ন দেখলে, একটা ইংরেজি দেখলে, এরম ভাবে এক দুবার চোখ বোলালে, এটা করবে না। প্রথম কাজ হবে জাস্ট 30 মিনিট সময় নাও, তুমি যে টেস্ট পেপার কিনেছো সেই টেস্ট পেপারে থাকা প্রত্যেকটা সাবজেক্টের যতগুলো প্রশ্ন আছে একবারে পড়ে নাও। আমি বিষয়টা আরেকটু ক্লিয়ার করে বলি। উচ্চ মাধ্যমিকদের সাবজেক্ট 5-6টা, মাধ্যমিকদের 7টা। তুমি আজকে ধরো একটা টেস্ট পেপার কিনেছো মাধ্যমিক পরীক্ষার্থী, তুমি সেই টেস্ট পেপারের মধ্যে বাংলার যতগুলো প্রশ্ন আছে সবগুলো শুধু পড়ো। বা তুমি ধরো প্রথম দিন চাইলে আমি ইংরেজিটা দেখব, তুমি ইংরেজির যতগুলো প্রশ্ন আছে ভালো করে প্রশ্নগুলো পড়ো। এটা হচ্ছে তোমার প্রথম কাজ। মনে রাখবে, বিক্ষিপ্তভাবে প্রশ্ন পড়বে না, 5টা সেট দেখলে 5টা দেখলাম না, এমন নয়, সবকটা সেট ভালো করে পড়বে যে কোনো একটা সাবজেক্টের। এতে কি লাভ হবে বলো তো? তুমি যখন এই প্রশ্নগুলো পড়বে একসঙ্গে পরপর 20টা প্রশ্ন বা 25টা প্রশ্ন, তোমার মধ্যে একটা ধারণা চলে আসবে বা তুমি ট্রেন্ড বুঝতে পারবে কোন কোন প্রশ্ন বারবার এসেছে, গল্প কবিতা কোন কোন গল্প কবিতা বা কোন কোন চ্যাপ্টারের ওপর বেশি ফোকাস করা হচ্ছে প্রশ্নের ক্ষেত্রে এবং কোন ধরনের প্রশ্ন বেশি রয়েছে। এটা হচ্ছে প্রথম লাভ। দ্বিতীয়, তুমি যখন প্রশ্নপত্রগুলো পড়বে, যেই যেই প্রশ্নের উত্তর তুমি পারবে না, ধরো এই প্রশ্নটা দেওয়া হলে যে যে উত্তর তুমি লিখতে পারবেই না, সেগুলোতে ভালো করে দাগিয়ে নাও। কেন? যখন সবকটা প্রশ্ন পড়া হয়ে যাবে, এরপর তুমি তোমার নোট বই, নোট খাতা, টেক্সট বই খুলে নাও, যে প্রশ্নগুলো পারোনি তার উত্তর নিজে খোঁজো। ফার্স্ট স্টেপে স্যার আমি পারিনি, আমায় 5 দাগ বলে দিন, এমন নয়, আগে নিজে খোঁজো। খোঁজার গুরুত্ব কি? ধরো তুমি একটা শর্ট কোশ্চেনের উত্তর পারোনি, সেটা দাগিয়ে রেখেছিলে, তুমি এবার সেই শর্টের উত্তরটা খুঁজতে গিয়ে একটা গল্প বা একটা কবিতার 5টা লাইন পড়ছো। এতে কি হচ্ছে, ওই শর্টটার উত্তর যেমন তুমি খুঁজে পাচ্ছ, তার সঙ্গে বাদবাকি আরো 4-5টা লাইন তোমার পড়া হয়ে যাচ্ছে। তাই তোমার পরবর্তী কাজ এটাই হবে যে টেস্ট পেপারে অজানা অচেনা প্রশ্নগুলিকে দাগিয়ে নেওয়া এবং নিজে নিজে ব্যক্তিগত প্রচেষ্টাতে বই থেকে, টেক্সট বই, নোট বই, সাজেশন বই থেকে সেই প্রশ্নের উত্তরকে খোঁজা। এবার পরবর্তী পদক্ষেপ, তুমি অনেক চেষ্টা করেছো, খুঁজে পাওনি, কি করবে? তখন তুমি তোমার গৃহশিক্ষক কিংবা স্কুল শিক্ষকের সাহায্য নাও। দেখো, যে প্রশ্নগুলো ঘন ঘন এসেছে তার যে একটা আলাদা গুরুত্ব আছে সেটা তুমিও বুঝতে পারছো, কিন্তু এখানে অনেকেই তোমরা একটা ভুল করো, ঘন ঘন যে প্রশ্ন টেস্ট পেপারে আছে সেটা যে পরীক্ষায় দেবেই দেবে এর কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এমনকি প্রতিবার আমরা দেখেছি এক দুটো প্রশ্ন এমন থাকে যেগুলো হয়তো কোনো টেস্ট পেপারেই ছিল না। তাই টেস্ট পেপার সলভ করলে সব কমন পাবে এমনটা কিন্তু নয়। কমনের জন্য টেস্ট পেপার সলভ নয়। টেস্ট পেপার সলভ কেন সেটাও বলবো। তবে হ্যাঁ, টেস্ট পেপার যদি তুমি ভালোভাবে সলভ করো 100% না হলেও 98-95% কমন ইজিলি পেয়ে যাবে। এবার বলছি টেস্ট পেপার কেন? টেস্ট পেপারের আলাদা একটা গুরুত্ব আছে। তুমি বাড়ি বসে, এই যে টেস্টের পর স্কুল বন্ধ, 11টা থেকে 4টে তোমার ছুটি আছে, সকালে বিকেলে হয়তো কোচিং বা প্রাইভেট টিউশন রয়েছে, সেগুলো যেমন পড়ছো পড়ো, প্রতিদিন চেষ্টা করবে ঘড়ি ধরে, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রেই পরীক্ষা দেওয়ার সময় থাকে 3 ঘন্টা মতন, তাই প্রতিদিন ঘড়ি ধরে চেষ্টা করবে একটা করে পরীক্ষা দেওয়ার। তুমি চেষ্টা করবে এই যে ফাইনাল পরীক্ষা শুরুর আগে পর্যন্ত প্রতিটা সাবজেক্টে যেন মিনিমাম 5টা পরীক্ষা, মিনিমাম 5টা তুমি যেন বাড়ি বসে একা একা দিতে পারো। এতে কি লাভ হবে? পরীক্ষা দেওয়ার ফলে তোমার হাতের গতি বাড়বে। তোমরা টেস্টে অনেকে একটা জিনিস দেখেছো, আমায় বলো যে তুমি হয়তো পারছো, তুমি হয়তো উত্তর জানো, সব কমন পেয়েছো, লিখতে লিখতে ঘন্টা পড়ে গেছে, উত্তর শেষ করতে পারোনি, কারণ তোমার হাতটা অতটা সচল ছিল না। তোমাকে আমি একটা পুরনো জং পড়া সাইকেল দেবো আর একটা রানিং সাইকেল দেবো, তুমি কোনটাতে বেশি কমফর্ট ফিল করবে? রানিং সাইকেলে তুমি তাড়াতাড়ি যেতে পারবে, জং পড়া সাইকেলটা তুমি যত ভালোই রাইডার হও না কেন তুমি টেনে নিয়ে যেতে পারবে না, কষ্ট হবে। ঠিক তেমন হাতের ক্ষেত্রেও টেস্ট পেপার সলভ মানে টেস্ট পেপার ধরে ধরে আর কি পরীক্ষা দেওয়া, সেটা যখন তুমি দেবে, ঘড়ি ধরে যখন দেবে, হাতের গতি বাড়বে, একই সঙ্গে লেখার অভ্যেস হবে। এবারের কাজটা তুমি করলে হবে না, তুমি যে পরীক্ষাগুলো দিয়েছো এগুলো তোমার স্কুলের স্যার বা গৃহশিক্ষককে একবার দেখাবে, খাতাটা মূল্যায়ন করাবে, কোথায় কি ভুল আছে, কেমন করলে ভালো হয়, কোন উত্তর ভালো লেখা হয়নি, সেগুলো জেনে নেবে। এরপরে টিপসটা তাদের জন্য যারা একটা দারুণ রেজাল্ট করার কথা ভাবছো, যারা ধরো শুধু পাশ করে বা কিছুটা নাম্বার পেয়ে পাশ করলেই সন্তুষ্ট তাদের বলছি না, যারা খুব ভালো রেজাল্ট করতে চাইছো টেস্ট পেপারের কোনো প্রশ্ন বাদ দেবে না। ধরো মনে মনে বলে ইস, এই প্রশ্ন কোনোদিন দেয় নাকি, এরকম প্রশ্ন হবে না, এই কথাটা বলাই যাবে না। টেস্ট পেপারে ভালো প্রশ্ন থাকুক, মন্দ প্রশ্ন থাকুক, লাস্টবার আসা প্রশ্ন থাকুক, জটিল প্রশ্ন থাকুক, সহজ প্রশ্ন থাকুক, যা থাকুক না কেন তোমাকে সলভ করতেই হবে। নেক্সট, বিভিন্ন কোম্পানির টেস্ট পেপারের পেছনে দেখবে সাজেশন বলে একটা অংশ থাকে। তুমি যদি মনে মনে ভাবা আরে টেস্ট পেপার কিনা একটা সাজেশন পেয়ে গেছি, এই পড়ে পরীক্ষা দিতে যাব সব কমন পাবো, অভিজ্ঞতা কিন্তু খারাপ হবে। তুমি উল্টে দেখবে সাজেশন বলে গাদা গাদা প্রশ্ন টেস্ট পেপারের পেছনে দেওয়া থাকে, ওগুলো বেসিক্যালি তোমাদের প্র্যাকটিসের জন্য। টেস্ট পেপারের পেছনে দেখবে এমসিকিউ এর উত্তর দেওয়া থাকে, অনেক উত্তর সেখানে ভুলও থাকে। তাই তোমার কাছে অনুরোধ, তুমি খুব সচেতনভাবে টেস্ট পেপারে থাকা এমসিকিউ গুলো সলভ করবে, নিজে নিজে সলভ করবে। কোথাও আটকে গেলে উত্তরটা দেখতে পারো, বা ভালো হয় যদি তুমি তোমার গৃহশিক্ষক বা স্কুল শিক্ষকের কাছ থেকে যে যে এমসিকিউ এ আটকে গেছো সেগুলোর উত্তর জেনে নাও। তবে ওই যেটা বলেছিলাম মনে আছে তো, স্যারেদের কাছে আগে শুনবে না, আগে নিজে খুঁজবে। তুমি যদি না পাও তারপর স্যারেদের কাছে আর কি যাবে বা তাদের সাহায্য নেবে। এবার একটা স্পেশাল টিপস আমি বলবো, এটা আমি মানে সবাইকেই বলি, এটার কোনো বৈজ্ঞানিক কারণ নেই, এমনিই বলি। ধরো টেস্ট পেপারে 10 সেট প্রশ্ন আছে, তুমি দেখবে সবাই উৎসাহ নিয়ে 1 নাম্বার সেটের থেকে শুরু করে, 2 নাম্বার করে, কেউ কেউ 3-4টে করবার পর আর সলভ করে না। এটা নয়, আমি তোমাদের বলবো উল্টো দিক থেকে শুরু করবে সলভ করা। মানে 10 নাম্বার সেটটা আগে করো, তারপর 9 নাম্বার সেটটা করো, তারপর 8 নাম্বার সেটটা করো, এইভাবে সলভ করো। এটা আমি ব্যক্তিগতভাবে আমার বাড়ির স্টুডেন্টদের করাই, তাই তোমাদের বলে দিলাম। এটার কোনো ভিত্তি নেই, এমন না যে তুমি প্রথম থেকে 1 নাম্বার সেট আগে করলে 2 নাম্বার সেট পরে করলে বড় কোনো বিপদ হবে। তবে আমি এভাবে করাই, তাই তোমাদের আর কি বিষয়টা জানিয়ে দিলাম। লাস্ট, টেস্ট পেপারের মধ্যে যে যে সাবজেক্টে ছবি ম্যাপের ব্যাপার আছে, সেই সেই অংশে যা যা প্রশ্ন পাবে বাড়িতে কিন্তু, বা গ্রাফ অঙ্কের ক্ষেত্রে, বা যে যে চিত্র থাকে, সম্পাদ্য থাকে, জীবন বিজ্ঞানে ছবি থাকে, বায়োলজিতে ছবি থাকে, জিওগ্রাফিতে ছবি থাকে, এই অংশগুলো কিন্তু বাড়িতে খুব ভালো করে প্র্যাকটিস করবে। তারপর 2-2.5 মাস হয়ে গেল, এভাবে তুমি টেস্ট পেপার অনেকটা সলভ করে ফেলেছো, বাড়িতে পরীক্ষা দিয়েছো, সব ঠিক আছে। পরীক্ষায় যখন যাবে, ফাইনাল পরীক্ষার 2-4 দিন আগে ওই টেস্ট পেপারটা খোলো। মনে আছে কিছু কিছু প্রশ্ন তুমি টিক দিয়ে রেখেছিলে, যেগুলো তুমি টেস্টের পর, এই যে এখন টেস্ট পেপার কেনার পর একেবারেই পারছিলে না, অজানা প্রশ্ন ছিল। এখন মূল পরীক্ষা দিতে যাওয়ার কিছুদিন আগে সেই প্রশ্নগুলোতে চোখ বোলাও, নিজের কাছে প্রশ্ন করো, আজকের দিনে তুমি ওই উত্তর দিতে পারবে তো? দেখবে অধিকাংশ উত্তরই তোমার জানা থাকবে, কারণ তুমি এতদিন প্র্যাকটিস করেছো। তখনও যদি কোনো প্রশ্নে আটকাও, আবারও সেটা পড়ে নাও, কারণ অজানা অচেনা প্রশ্নগুলো তোমার টেস্ট পেপারে দাগানো রয়েছে, যেটা সংখ্যা অল্প, অর্থাৎ তুমি অধিকাংশই পেরেছো, অল্প কিছু পারোনি। সেই যে অল্প কিছু প্রশ্ন পারোনি সেটাও পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার যাচাই করে নিও যে পরীক্ষা দিতে যাওয়ার আগে সবগুলো তোমার রেডি আছে কিনা।
এই হচ্ছে কিছু টিপস, এভাবেই তোমাকে টেস্ট পেপার সলভ করতে হবে। আর হ্যাঁ, যদি গৃহশিক্ষকেরা টেস্ট পেপারের কোনো নির্দিষ্ট সেট সলভ করে নিয়ে যেতে বলেন, অসৎ উপায় অবলম্বন করা চলবে না। তুমি পেছন থেকে উত্তর দেখে নিলে, এই অমুক স্যার বা সম্রাট স্যার ভিডিওতে বলে দিয়েছে, একটু উত্তরটা দেখে দেখে লিখে স্যারকে দেখাই, এটা করবে না। কারণ নিজের পকেটের টাকা চুরি করে তুমি যদি নিজেই আনন্দে নাচো, আরে আমি কি লাভ করে ফেললাম, সেটা তো মূর্খামি। তাই স্যার যখন কোনো সেট সলভ করতে দেবেন, সেটা সততার সঙ্গেই সলভ করবে, এটাতেই তোমার লাভ হবে। আর যেটা বলেছি, বাড়িতে বসে একা একা পরীক্ষা দিচ্ছ, একা একা সলভ করছো, মানে অনন্তকাল সময় নিয়ে নেবে, 3 ঘন্টার প্রশ্নপত্র সলভ করতে 6 ঘন্টা লাগিয়ে দেবে, এটা যেন না হয়। যখন টেস্ট পেপার সলভ করবে, ফোনটা অফ রাখবে বা সাইলেন্ট মোডে রাখবে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে টং টং করে মেসেজের আওয়াজটা যেন কানে না আসে, এটা মনে রাখবে। ওই জিনিসটা যদি কানে আসে, টেস্ট পেপার সমাধান করা কিন্তু তোমার বিঘ্নিত হবেই হবে। আর একটা বিষয়, তুমি একা একা ঘরের দোর বন্ধ করে টেস্ট পেপার সলভ না করে যদি একটা গ্রুপ স্টাডির ব্যবস্থা করতে পারো, যে ভালো ভালো 3-4 জন বন্ধু তোমরা মিলে যদি একসঙ্গে টেস্ট পেপার সলভ করতে শুরু করো, সেটা কিন্তু বেশি কার্যকারী। তবে এর একটা ভয়ঙ্কর দিকও আছে। তুমি এমন বন্ধুকে ডাকলে যে দুই বন্ধু মিলে গল্পতে মশগুল হয়ে গেলে, এই জানিস আজকে এই দেখেছি, এই গেমে এই আছে, এই ট্রেডিংয়ে এই আছে, এই ইনস্টাতে এই রিল হলো, এগুলো যদি আলোচনা শুরু হয়ে যায়, তাহলে একা একা ঘরে বসে টেস্ট পেপার সমাধান করাই ভালো। আর যদি মনে করো না, আমার বন্ধুটি অত্যন্ত সচেতন, আমাকে সে ভালোভাবে গাইড করতে পারবে, আমরা দুজনে মিলে যদি সলভ করি সেটা দারুণ বিষয় হবে, তাহলে গ্রুপ স্টাডিও চলতে পারে। কিন্তু ওই যেটা বললাম, এমন বন্ধুকে ডাকলে যে যার সঙ্গে গল্পে মশগুল হয়ে গেলে, তাহলে সেরম বন্ধু ডেকো না, নিজের ভালোটা নিজে বোঝো, একা একাই সলভ করো। আজকের টিপসগুলো কেমন লাগলো আমাকে লিখে জানিও। জানি এতক্ষণ ধরে কথা শুনলে লাইক করোনি, ভিডিওটাতে লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো, তোমার যে যে বন্ধুর টেস্ট পেপার সমাধানের এই ভিডিওটা দেখা দরকার বলে তুমি মনে করছো, তাদের কমেন্টে মেনশন করে দিও, কেমন? আর আমার জন্য যদি কিছু কথা থাকে, ভালো হোক মন্দ হোক, কমেন্টে লিখো। আমি অধিকাংশ কমেন্ট পড়বার চেষ্টা করি, হয়তো সবার রিপ্লাই দিয়ে উঠতে পারি না, কিন্তু পড়ি, তাই অবশ্যই কমেন্ট করো। সবাই ভালো থেকো। আর হ্যাঁ, টেস্ট পেপার কিনলাম আমি 5টা কিনে সাজিয়ে রাখলাম, এটা যেন না হয়, একটা কেনো বা দুটো কেনো, টেস্ট পেপারটা ভালোভাবে সমাধান করা চাই চাই, কেমন? ভালো থেকো। আর হ্যাঁ, পড়তে বসো।